তোমরা সবাই আমার ফালাই দিয়ে যাইতেছো গা,
হুম। তোর জেলে কোথাও দিয়ে যাইতো না আম্মা, আমি তোমার মা কও যাইতো।
আমি ঘরে শুয়ে শুয়ে।
This is meant to be only me and Fariha, and now the whole family's coming.
No, actually, it was supposed to be me.
So আমি এখন দেখি সবাই চলে যেতেছে, এখন আমি কেন একা থাকবো বাসার ভিতরে? সো আমিও তো রেডি ছিলাম,
হ্যাঁ তো
Well, I didn't think Nana was gonna come.
আমি সো tired. তো আম্মা যাইতেছে যে আসলাম, তো আমরা শপিং এ যাবো।
হ্যাঁ ভালো হয়েছে।
তানিশা তোমার জন্য ওয়েট করতেছি, don't upset.
Give it to Nano.
ওরা বিরক্ত।
Actually, there was nobody here because I was with Daddy.
কাপড় চোপড় পরতে তোমার বিরক্ত লাগে? মার্কেটে বয়স, তোমার বয়স কত হয়েছে? এর চেয়ে মানুষ কত, এই তোর নানুর বয়স হয়েছে, নানু বলতেছে নানু is too old, she can walk.
No, she's still young.
She's 17.
So is too old হয়েছে, নানু হাঁটতে না।
No, mommy, there's people standing for work.
তো Mahima, আচ্ছা মাহিমা তো আমার জব করছে এবছর, মানে এক মাস প্রথম।
চাকরি।
Yeah, we can walk.
Mahima তোমার কিছু গিফট করবো, তুমি কিছু কিনা খাইতা?
আল্লাহ দেওয়া লাগে না, তুমি দোয়া করি তুমি বাচ্চা থাকো।
She's gonna cry now.
আল্লাহ রে আল্লাহ, কে রে যা মেলা মাইটা দিচ্ছ।
আর নাতি অল্প টাকা বেতন অল্প দিছে তোমারে, তুমি পান সুপারি খাইতা?
যাক মা, যা অল্প ওই লাখ টাকা।
বলো পান সুপারি খাইও,
Yeah.
আচ্ছা দোয়া করি পান সুপারি খাইয়াম,
বলো ইয়া কি বলো, পান সুপারি
Fun.
সুপারি খাইয়াম দাদু, পান সুপারি খাইয়াম।
খাইও।
Hiya, why are you not watching?
আমরা সবাই রেডি হয়েছি, এখন এক একে করে বাইরে যাবো।
We're doing more.
তানিশার জন্য ওয়েট করতেছি।
<laughs> Nano, stop.
যাও তুমি শপিং করতে চাইতে চাইতেছো, তোমার টাকা আছে আরো বেশি আছে, শপিং বেশি করতে পারবা।
না আমার আমি টাকা লই আইছি না, বেশি টাকা আমার নাতিটা নাতিন থাকবো, এই নাতিটাকে দিয়ে দিব নি খাজার খাজার কথা।
হ্যাঁ নাতিনের টাকা সেভ করে রেখে যাবা।
Oh, you heard that, mommy.
নানু তোমার সুদ বুদ নাই কেন কও দেখি?
What are you doing right now?
কেন জানি নাই না
I can calculate for you.
তোমার এই বয়সে মানুষে কত স্ট্রং, কত হার্ডে ইউরোপিয়ানরা,
আল্লাহ আমার কোনো কিছু
Listen, you have to remember you work in TK Maxx.
আমরা একমাত্র বাঙালিরাই এক বেশি দুর্বল। তোমার 70 বছর আর আমার 40 বছর, আমি তোমার মতো 60-70 বছর আমার কিছুই নি থাকবো না।
No, yeah, but TK Maxx.
আল্লাহ বাবু Tanisha
You're not still going to be working TK Maxx? You get your apprenticeship.
কি চাও, পানি খাবা?
না
But like, if you have 8 hours.
Can you guys just stop talking?
Yeah, she's so crazy, Mahi.
Mommy, <laughs> why are you recording this? You're actually going to leave TK Maxx?
Rahi তখন তোরা দেখবি তোরা কি করে
My contract ends in January. I don't know if they'll keep me because they.
Shopping এ যাই বা পাগল হয়ে গেছে মনে হয়, পাগল হয়ে গেছে এরা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন চলে যাচ্ছি শপিং করতে, লেট নাইট, মানে 4টা বাজে। দেখেন 4টার সময় মাগরিব পয়রা বের হয়ে গেলাম। সন্ধ্যা,
যে ঠান্ডা বাইরে বাপরে বাপ।
ঠান্ডা লাগতেছে কই, আমার তো গরম লাগতেছে। এতদিন যেটা ছিল আমার দুইটা গাড়ি, আর আমার কপাল খারাপ, এক সপ্তাহে আমার এই গাড়িও শেষ, এই পাশটা এখন খালি পড়ে রয়েছে। টু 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 আমরা টেস্কো সুপার মার্কেটে যাচ্ছি, তো চলুন কি কি কেনাকাটা করি টেস্কো সুপার মার্কেটে।
সো আমরা বের হয়ে গেলাম, একটু টেস্কো সুপার মার্কেটে যাব। আসলে আপনার ভাইয়া বাংলাদেশে যাবে, তো টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, বাসার শপিং প্লাস তাছাড়া বাংলাদেশে কিছু দিতে হবে। আর আম্মা চাচ্ছিল ডে ক্রিম নাইট ক্রিম কিনতে, যেটা আমি ইউজ করি। তো আমি বললাম এটা দিলে তোমার মুখটা অনেক সফট এবং ব্রাইট হবে। তো চলো আম্মা এখানে আসছে। তো আম্মা বলতেছে যে নিক্স বা বিক্স কত করে, তো আমি বললাম দেখো 6 পাউন্ড করে, খুবই এক্সপেন্সিভ। আমার বড় বোন খালি বিক্স চায়, তো ওর জন্য আমি দুটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে আবার বলতেছে আরও দুটা, চারটা নিয়ে নিলাম আমার শাশুড়ির জন্য আর আমার বোনের জন্য। তো এখান থেকে ক্রিম দেখতেছিলাম যে এই ক্রিমগুলো আমি ইউজ করি, এখানে ক্রিমে অফার ছিল, তো সেখান থেকে নিয়ে নিলাম। তো আম্মাকে বললাম যে 60+ নিতে হবে, কারণ আমি 40+ ইউজ করি, তুমি 60+ ইউজ করতে হবে, ডে ক্রিম নাইট ক্রিম। তো আম্মা বলতেছে যে দিনের বেলা ক্রিমটাই দাও, মানে যে ক্রিমটাই দাও, রাতের ক্রিম তেমন বেশি একটা আমার লাগে না। তো এই তো আম্মুর জন্য এটা নিয়ে নিলাম লোরিয়ালের, এটা খুবই ভালো। তো আমার এর আগে দুটা ইউজ করছে, ভালো লাগছে, আবার আসছে বলতেছে দিতে। তো এখান থেকে যে ক্রিসমাসের সময়, এটা ডিসেম্বর মাসের ভিডিও, তো হয়তো আমার দিতে দেরি হয়ে গেছে। তো এই যে এই কুকিজ টুকিজ এগুলি দেখতেছিলাম, এগুলি দেখতে খুবই সুন্দর। ফ্রাই প্যান, এটা কুকিজ বানানোর জন্য 7 পাউন্ড, খুবই কিউট ছোট্ট একটা। তো এগুলি আসলে দেখে যাওয়া, এই যে ছোট সস এগুলি সুন্দরভাবে ডিসপ্লে করে রেখেছে, যেহেতু সামনে ক্রিসমাস তো এর জন্য এত কিছু সুন্দর করে ওরা ডেকোরেশন করে রাখে। তো যে চকলেট দেখতেছিলাম, ফেরেরো রোশের, বাচ্চাদের অনেক পছন্দ, তো আমি একটা নিয়ে নিলাম। তো অফারে ছিল, এগুলি 10 পাউন্ড করে ছিল, এগুলি এখন 6 পাউন্ড করে দিয়েছে হয়তো। তো 2 দিন বক্স নিয়ে নিব বাসার জন্য। বাসায় আমার প্লেন ফ্লাওয়ার ছিল না, তো প্লেন ফ্লাওয়ারও নিয়ে নিছি। বাচ্চাদের পছন্দের খাবার দাবার নিয়ে নিলাম যা আমাদের দরকার। আপনার ভাই চলে গেলে গাড়ি ছাড়া এগুলো তো আনা যাবে না। তো মেয়েদের পছন্দ কর্নফ্লাওয়ার স্যুপ খেতে চায়, শীতের দিন মানে তো একটু স্যুপ টুপ খাওয়া, এই যে ক্রিম, নিভিয়া ক্রিম, মানে বাসায় যে টুকিটাকি লাগে সব কিছু এখন পে করতে চলে যাব। পে করার পর বাসায় চলে আসলাম, ঠান্ডা লাগতেছিল অনেক। পাশের পাশে ফ্রেন্ড ফোন করেছে যে ওকে একটু ডিম দিতে হবে, আর ওর বাচ্চাদেরও বার্থডে ছিল, তো বাসায় চলে গেলাম।
আমাদের লন্ডনে যদি কেউ ডিম চায় একটা বা দুইটা, আমরা এরকম বক্স দিয়ে দিই মানুষের, বুঝছেন? আমরা চিন্তা করি না সে রিটার্ন করবে কি করবে না। তো এই হলো আমাদের আশেপাশে নেইবারদের সাথে সম্পর্ক। তো আমার নেইবার ফোন দিয়ে বলছে দুইটা ডিম, তো আমি ওর এখানে দিয়ে দিতেছি এক বক্স ডিম। এখানে আছে 15টা ডিম, 15 ডিম আছে। তো 15টা ডিম দিতে যাইতেছি এখন, বুঝছেন? কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন।